আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, ট্রাভেল অ্যান্ড লাইফ 84 চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আরিফ রহমান। আমাদের আজকের ভিডিওতে আমার বাবা মার সাথে Croatia রোড ট্রিপের এবারের পর্বে আপনাদের দেখাবো Tucepi বিচ আর Imotski গ্রাম, যেখানে রয়েছে বিখ্যাত Blue Lake. গত পর্বে আপনারা দেখে ফেলেছেন Croatia র দক্ষিণাঞ্চলে অ্যাড্রিয়াটিক সাগরের তীরে অবস্থিত একটি মনোরম শহর মাকার্স্কা, আর Croatia র মাকার্স্কা রিভিয়েরার একটি নির্জন সি বিচ নুগাল, যা মাকার্স্কা ও টুসেপির মাঝখানে অবস্থিত। মাকার্স্কা শহর থেকে মাত্র 9 মিনিট গাড়ি করে পাড়ি দিলেই Tucepi বিচ। Croatia র দক্ষিণ উপকূলে অবস্থিত একটি ছোট্ট কিন্তু মনোমুগ্ধকর শহর হল Tucepi. এই শহরের সবচেয়ে বড় আকর্ষণ হল তার বিস্ময়কর সৌন্দর্যে ভরা Tucepi বিচ। এটি Croatia র মাকার্স্কা রিভিয়েরার অন্যতম দীর্ঘ ও পরিচ্ছন্ন সৈকত, যার প্রাকৃতিক পরিবেশ ও স্বচ্ছ নীল জল পর্যটকদের বারবার টেনে আনে। Tucepi বিচ প্রায় 4 কিলোমিটার দীর্ঘ, যা মসৃণ ছোট কাঁকড়, পাথর ও স্বচ্ছ অ্যাড্রিয়াটিক সাগরের নীল জলে ঘেরা। সৈকতের পাশ দিয়ে চলে গেছে একটি সুন্দর প্রমেনাডো, যেখানে সারি সারি পাইন ও খেজুর গাছ মনোমুগ্ধকর ছায়া দেয়। এর পেছনে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে বায়োকোভা পাহাড়, যা সৈকতের সৌন্দর্যকে আরও অসাধারণ করে তোলে। Tucepi বিচ কেবল স্নান বা রোদ পোহানোর জায়গা নয়, এটি একটি পূর্ণাঙ্গ পর্যটন অভিজ্ঞতা। সৈকতের পাশে রয়েছে নানা রকম রেস্টুরেন্ট, কফি শপ ও হোটেল, যেখানে স্থানীয় খাবার, বিশেষ করে সামুদ্রিক খাবার অত্যন্ত জনপ্রিয়। চাইলে আপনি সাইকেল চালিয়ে বা পায়ে হেঁটে পুরো বিচ এলাকা ঘুরে দেখতে পারেন। এছাড়াও Tucepi থেকে খুব সহজেই বায়োকোভা ন্যাশনাল পার্কে যাওয়া যায়, যেখানে পাহাড়ে হাইকিং, রক ক্লাইম্বিং বা স্কাই ওয়াক করার সুযোগ রয়েছে। টুসেপির অবস্থানও সুবিধাজনক, মাকার্স্কা শহর থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে। Tucepi বিচের সবচেয়ে আকর্ষণীয় দিক হল এর শান্ত ও নিরিবিলি পরিবেশ। এখানে নেই শহরের কোলাহল বা অতিরিক্ত ভিড়। পরিবার, দম্পতি বা একাকী ভ্রমণকারীদের জন্য এটি একটি আদর্শ গন্তব্য। সূর্যাস্তের সময় সাগরের উপরে পড়া রঙিন আলো ও পাহাড়ের ছায়া যেন এক সজীব চিত্রকর্ম। Tucepi বিচ হল প্রকৃতির এক অপার সৌন্দর্যে ভরা জায়গা, যেখানে সাগর, পাহাড় আর মানুষের জীবন একত্রে মিশে গেছে। Croatia র এই লুকানো রত্নটি শুধু চোখ নয়, মনও জয় করে নেয়। যারা প্রকৃতির মাঝে কিছু নীরব শান্ত মুহূর্ত খুঁজছেন, তাদের জন্য Tucepi বিচ হতে পারে একটি নিখুঁত গন্তব্য।
দর্শক, Tucepi বিচ দেখে আমরা এবার চলে যাব Blue Lake দেখতে, যেটা কিনা ইমোস্কি গ্রামে অবস্থিত এবং ওই ইমোস্কি গ্রামেই কিন্তু আমরা আমাদের এয়ারবিএনবি ভাড়া নিয়েছি।
দেখো না, দেখে ভয় লাগতেছে না? এটা কত বড় খাদ, বাবা রে বাবা, ওই যে লেক, এই তো ভয়ঙ্কর। দেখো এখানে 2 3, দাঁড়াও, 1 2, ক্যামেরার দিকে, 3। মাই গড, স্বাধীন করতে সাহায্য করতে। হ্যাঁ, এই দুইটা গাছের মাঝে এখানে বসো, এখানে বসো, বসলে তোমরা দুইজন দুই পাশে দাঁড়াও তো, যদি দাঁড়াও, আচ্ছা ভিডিও করে নাও। অটোমেটিক্যালি দেখছো মেশিনে সেট করা আছে, পানি দিচ্ছে কিন্তু, এটা কিন্তু মেশিনে সেট করা।
আল্লাহ পাক মাঝে মাঝে এমন কিছু সৃষ্টি করেন যা দেখলে চোখ বিস্ময়ে স্থির হয়ে যায়। Croatia র Blue Lake, যা স্থানীয়ভাবে Modro Jezero নামে পরিচিত, ঠিক তেমনই এক প্রাকৃতিক বিস্ময়। এটি দেশটির দক্ষিণাঞ্চলে অবস্থিত ইমোস্কি শহরের নিকটবর্তী একটি মনোমুগ্ধকর হ্রদ, যা তার গাঢ় নীল জল ও চক্রাকারে ঘেরা পাথুরে পাহাড়ের জন্য বিখ্যাত। Blue Lake একটি প্রাকৃতিক কাস্ট হ্রদ, যা হাজার হাজার বছর আগে এক বিশাল গুহা ধসে পড়ে তৈরি হয়েছিল। এটি চারপাশে সুউচ্চ খাড়া পাথুরে পাহাড়ে ঘেরা, যার গভীরতা ঋতুভেদে পরিবর্তিত হয়। গ্রীষ্মকালে হ্রদের জল বেড়ে যায় এবং এটি গোসল ও সাঁতার কাটার জন্য এক জনপ্রিয় স্থান হয়ে ওঠে। আবার শীতকালে কখনো কখনো এর জল সম্পূর্ণ শুকিয়ে যায়, আর তখন স্থানীয়রা সেখানে ফুটবল ম্যাচও খেলে থাকেন।
এই যে এখান থেকে সুন্দর ছবি আসে। এই হচ্ছে সেই Blue Lake. পুরাটা ভিউ পাওয়া যায় হচ্ছে ঠিক দুর্গটার উপরে উঠলে। দুর্গটার একদম উপরে উঠলে পুরা ভিউ পাওয়া যায়। এখানে হচ্ছে পতাকা Croatia, এখানে মাম্মি, আর এইখানে হচ্ছে আমরা। এই দুর্গতে আসলে অবশ্যই দুর্গের উপর পর্যন্ত ওঠার চেষ্টা করবেন, তাহলে ফ্যান্টাস্টিক ভিউ পাওয়া যায়। এখান থেকে পুরো লেকটা দেখা যায়। ওখানে একটা গর্ত, ফ্যান্টাস্টিক, মাশাআল্লাহ।
দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আমি আরিফুর রহমান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।